গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর এই দেখো, আমি একদম সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি কিন্তু ছাদে, তাও আবার জামা কাপড় নিতে। তোমরা হয়তো ভাবছো যে আমি এত সেজে গুজে আছি কেন, তাই না? তো বন্ধুরা, আজকে আমি যাব আমার বাবার বাড়িতে। তো আমি একাই যাব না, আমার সাথে ময়ূখের বাবাও যাবে। তো ময়ূখ তো ওখানে আছে আমার বাবার বাড়িতে, তো ওকে আনতে যাব আমি। আর এটাই হবে আমার লাস্ট বাবার বাড়ির যাওয়ার ভিডিও। আর এটা ছাদের ভিডিওটাও এই লাস্ট দেখছো তোমরা, এরপরে আর দেখতে পারবে না। আর এখন দেখো এই সাইডটায় একটা যে কাঁঠাল গাছ আছে, তো এখানে না দেখতে খুব ভালো লাগছিল, তার জন্য একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো পরে ওটাকে ডিলিটও করে দিয়েছি, কারণ অতটা ভালো আসেনি তো তার জন্য। তো মাকে বলিনি আমরা যাচ্ছি, ময়ূখও জানে না, মানে একদম গিয়ে ওদেরকে চমকে দেব। তো আগে বললে আবার মা রান্না করবে, ঝামেলা হয়ে যাবে। তো দেখি গিয়ে কি রান্না হয়েছে। মা যাই রান্না করুক না কেন তাই দিয়ে কিন্তু আমরা খেয়ে নেব। জানো তো আমার বরের কিন্তু খাবার দাবারের কোনো ঝামেলা নেই, মানে যা দেওয়া যায় তাই দিয়ে কিন্তু চুপচাপ খেয়ে নেয়, এরকম একটা মানুষ। তো এখন আমি স্ট্যান্ডে চলে এসেছি, আর এখানে এসে দাঁড়িয়েছিলাম যখন গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তখন হঠাৎই দেখি আমার সামনে দিয়ে আমাদেরই একটা বন্ধু যাচ্ছে। তো ওকে আমি ডাকলাম, ও তো আমাকে দেখে অবাক হয়ে গেল যে এখানে আমি। আর ও জানো তো আমাদের খুব ভালো বন্ধু হয়, তো ওর নামটা হচ্ছে বিক্রম। তো আমাদের বলতে আমার আর সুপর্ণার বন্ধু হয়। তো স্কুল লাইফে যেহেতু বন্ধু, তার জন্য কিন্তু অনেকক্ষণ কথা বললাম আমরা এখানে। মানে ও জটেশ্বরে যাবে, তো ও গাড়ির জন্য অপেক্ষা করছিল। তো আমার বড় এদিকে আছে, তো একসাথেই যাব আমরা। আর সুপর্ণা যদি আমার এই ব্লগটা দেখে থাকে তাহলে তো দেখে পুরো চমকে যাবে যে বিক্রমের সাথে আমার দেখা হলো, তাই না? ও এখানে থেকেও ওর সাথে কিন্তু ওদের দেখা হয় না, আর আমি এত দূর থেকে এসেও কিন্তু আমার সাথে দেখা হয়। আর এবার আমার সাথে 2 বছর পরে দেখা হলো বিক্রমের। এটা হলো প্রাইমারি স্কুল, যে স্কুলে আমি আর সুপর্ণা দুজনেই কিন্তু ছোটোবেলায় পড়াশুনো করতাম। তো স্কুলটা অনেকটা এখন বড় হয়ে গেছে, আগে না ক্লাস 4 পর্যন্ত ছিল, আর এখন কিন্তু ক্লাস 8 পর্যন্ত হয়ে গেছে। তাহলে দেখো সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়। আর স্কুলটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, মানে দেখে তো মানে চেনাই যায় না আগের স্কুল আর এই স্কুলের মধ্যে কতটা ফারাক। আর এখন দেখো আমি ঘরে চলে এসেছি আমাদের বাড়িতে, এসে দেখি ময়ূখবাবু কিন্তু বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখছে, তাও আবার ব্ল্যাঙ্কেট জড়িয়ে মশারির ভেতরে। মানে ও নাকি ওর দিদনকে মশারিটাও উঠাতে দেয়নি, মানে ও নাকি এখানেই শুয়ে থাকবে। কারণ আমার যে ভাগনা আছে সৌভিক, তো ওর সাথে ওর একটু কথা কাটাকাটি হয়েছে, তো ও নাকি ওকে গেম খেলতে দিচ্ছে না, তার জন্য ওরা দুজনেই দু ঘরে আর কি শুয়ে আছে, শুয়ে শুয়ে দুজনেই মোবাইল দেখছিল। এখনও স্নান করেনি।
আর মা আমাকে বকছিল যে কেন খবর দিয়ে আসিসনি, যেহেতু জামাই এসেছে তাহলে তো মা একটু কিছু রান্না করতে পারতো না, জামাই আসলে তো একটু অন্যরকম আদর থাকে। আর এদিকে দেখো ময়ূখ আমাকে ভিডিও করতেই দিচ্ছে না, বারবার ক্যামেরার সামনে চলে আসছে, বলছে ক্যামেরাটা বন্ধ করো। আর আমি যখন প্রত্যেকবার আমাদের বাড়িতে আসি তখন কিন্তু মাকে বলে আসি না যে আমরা আসব, তার জন্য কিন্তু মা আমাকে সবসময় বকাবকি করতে থাকে, কেন বলে আসিস না, বলে আসলে তো অনেক কিছু রান্না করতে পারতাম তাই না। তো অনেক কিছু রান্না করবে বলেই কিন্তু আমি খবরটা দেই না যে আমরা আসলে মার অনেকটাই কষ্ট হয়ে যাবে। দেখো মার কষ্টটা তো সন্তানরাই বুঝবে।
আমি সকালে উঠে এমনি একটু শুয়েছিলাম, তারপরে দিদন এখানে ছিল, তাই দাদুকে জিজ্ঞেস করলাম জল লাগবে নাকি, দাদু বললো জল তো নাই, তাই জন্য আমি নিতে গেছি
হুম হ্যাঁ তাই, বাহ ভালো কাজ করছে তো, জল আনতে গেছে হুম
সাইকেল নিয়ে। ওইদিকে একটা কল পার আছে, ওইদিকে কল
হুম আজকে চলে যাবো তো?
না।
কেন আর থাকতে হবে না, অনেকদিন থাকা হয়ে গেছে। বন্ধুরা তোমরা তো শুনলেই ময়ূখ কি বললো, ও নাকি এখান থেকে যাবে না। আর আমার এটাও শুনে খুব ভালো লাগলো, ও নাকি সকালবেলায় ঘুম থেকে উঠে মানে কল থেকে জল নিয়ে এসেছে, তাও আবার সাইকেলে করে, তো ভালোই লাগলো। আর এখন চলে এসেছি আমরা আমাদের জেঠুর বাড়িতে। এই জেঠুর বাড়িটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পাশেই, কয়েকটা বাড়ির পাশে। আর এখানে ময়ূখের বাবাও দেখো আছে। তো আমাদেরকে না বৌদি চা দিচ্ছিল, তো এই মাত্র আর কি বাড়ির থেকে আমি চা খেয়ে এসেছি। তো বৌদিকেও না করলাম যে চা খাবো না, তবুও বৌদি জোর জবরদস্তি চা দিবেই, তো খেতে তো হবেই। তো অল্প অল্প করে চা নিয়ে নিলাম। আর এটা হলো আমার ভাস্তি, ওনা ডান্স করছিল, তো যখন দেখছিল যে ক্যামেরাটা করছি তখন কিন্তু লজ্জা পেয়ে গেল। আর এটা হলো আমাদের দাদা, আর ওটা হলো ভাস্তা। তো এই হচ্ছে ওদের ফ্যামিলি। আর জেঠু আছে ঘরে, তো জেঠুর ফটোটা না উঠাতে পারিনি, জেঠু ঘরে বসে মানে টিভি দেখছিল তো তার জন্য। জেঠু জানেই না আমি এসেছি, একটু পরে জেঠুর সাথেও দেখা করব, কিন্তু সেটা আর ভিডিওতে ওঠাতে পারিনি। তো এখানে দেখো আমাদের ভাস্তা কত কিউট, তাই না? দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর ভালো লাগে ছোট বাচ্চারা এরকম করলে। আর খুব সুন্দর জানো তো, ও আমাদেরকে ডাকে, আর ও পিছন পিছন মানে বলতে একদম অস্থির। একদিন দেখেছে, তারপরে থেকে কিন্তু মনে আছে যে পিছন এসেছে। তো ওর বাবাকেও গিয়ে নিয়ে আসলো যে আমাদের ঘরে পিছন এসেছে, একটু একটু কথা বলতে পারে তো, তো শুনতে খুবই ভালো লাগলো। এই দেখো ময়ূখের বাবার চায়ের কাপ থেকে আর একটু চা কমিয়ে নিল বৌদি। তো এই বৌদিটা না খুবই ভালো। হ্যাঁ দিব না, আচ্ছা এখানে কি আছে? এ দেখি এখানে কি আছে, কি আছে এখানে, কি আছে এখানে? হ্যাঁ কি কেক কেক আছে, কেক খাই চলো, খাও। এটা বার্থডেতে যাবা, বার্থডে গিফট। এটা কার গিফট? তোমার না, বার্থডে গিফট দিবা। হ্যাঁ,
আমার ভাস্তা বলছে এটাতে নাকি কেক আছে, তো আমি ওকে বারবার করে বলছিলাম যে এটাতে কিন্তু গিফট আছে, আর ও ভেবেই নিয়েছে যে এটাতে কেক, তার জন্য কিন্তু ও দেখার জন্য মানে অস্থির হয়ে আছে। তো ওরা আজকে যাবে বার্থডে বাড়িতে, তো তার জন্য এখানে গিফট রেখে দিয়েছে। আর এখানে দেখো, এখানে আমার ভাস্তা কি সুন্দর করে ডান্স করছে, তার জন্য কিন্তু আমিও ভিডিও করছিলাম ওর। আর এখানে গান দেখছে আর সুন্দর করে ডান্স করছে, কি যে ভালো লাগছিল। আর এই বৌদির বাড়িতে জানো তো আমি সব সময় থাকি, এসে গল্প করি বৌদির সাথে। আর এখানে যতগুলো ট্রফি দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু আমার ভাস্তি পেয়েছে। আমার ভাস্তিটা যেমন পড়াশোনায় ভালো, তেমনি কিন্তু ডান্সও ভালো করে, মানে সব কিছুতেই খুব ভালো। তো আর এখানে আমরা মানে বারান্দাতে বসে আছি, সবাই মিলেই গল্প করছি। তো এই বৌদিদের বাড়িতে আসলে তো খুব ভালো লাগে আমার। তো এবার খুবই কম এসেছি, কারণ আমি বেশিরভাগ তো বাবার বাড়িতে থাকিনি। তা না হলে আমি প্রত্যেক দিন আমি বৌদি মানে সবাই মিলে কিন্তু বেশ সুন্দর গল্প করি। মানে বৌদি যাই রান্না করুক না কেন সেটাই কিন্তু আমাকে খেতে দেবে, আর আমরাও যেটাই করি না কেন আমরাও কিন্তু ওদেরকে দেবো। এরকম মিল আমাদের, মানে বৌদির সাথে একদম খুব মনের মিল। যেমন আমি যখন এখানে বিয়ের পর এখানে ছিলাম না, তখন তো আমার বান্ধবীরা ছিল, তখন তো খুব ভালো লাগতো। যখন বান্ধবীদের বিয়ে হয়ে গেছিলো তখন কিন্তু একটু খারাপ লাগতো। তখন এই দাদা যখন বিয়ে করেছিল তখন এই বৌদির সাথে মানে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে। তাই কিন্তু খুব মানে ভালো লাগে ওদের বাড়িতে। আমি সব সময় এখানে এসে মানে গল্প করি, খাওয়া দাওয়া করি। তো বৌদিও খুব আদর করে আমাদের, তার জন্য কিন্তু আমার ছেলেও দেখো এখানে কত সুন্দর করে খেলছে। মানে এ বাড়ির বাচ্চা কাচ্চা আমাদের বাড়িতে থাকে, আর আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা কিন্তু এ বাড়িতে থাকে, এরকম একটা ব্যাপার আমাদেরকে, মানে খুবই ভালো লাগে। আর এখন দেখো আমার ছেলে ওকে গাড়ি দিয়ে ঘোরাচ্ছে। আর এদিকে বারান্দাতে আমার জামাইবাবু এসেছে, মানে আমার ভাগনাকে নিয়ে চলে যাবে এখন বাড়িতে, আর বৌদিরাও যাবে বার্থডে বাড়িতে। তার জন্য আমরাও আর বেশিক্ষণ থাকবো না, এখনই কিন্তু চলে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এখনকার মতো টাটা।